Hello everyone, welcome to the live trading session. 90,000 পর্যন্ত তো মার্কেট এসেই গেছে। Next, what is next? Let's see. Previous Ethereum previous swing লোর নিচে মার্কেট, নেক্সট টার্গেট কোথায় হতে পারে? ওকে, এটা একটা ইম্পর্টেন্ট জোন যেখানে মার্কেট এখন আছে, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট জোন। নেক্সট, এইখানে বহু দিন ধরে মার্কেট সাইডওয়েজ ছিল, তো এটাকে যদি হিউজ সেলিং প্রেশার থাকে তাহলে এটাকে ইনস্ট্যান্ট ব্রেকডাউন দেয়া পসিবল, আদারওয়াইজ এখানে আবারও সাইডওয়েজ মোমেন্টাম দেবে। Next, all clear. ভালো কিছু ট্রেড আজকে করার ট্রাই করছি।
500 ফল করে আছে, 500 পয়েন্ট। এখান থেকে মার্কেট শার্প ফল করতে পারে। ইথেরিয়ামে যদি এই ট্রেন লাইনটা দেখি কত দূর আসলো, এই একটা ট্রেন লাইন আছে, ট্রেন লাইন তারও ব্রেক ডাউন হয়ে যাচ্ছে দেখুন। এখান থেকে মার্কেট হেভি সেলিং আসতে পারে। অলরেডি মার্কেট লাস্ট 5 মিনিটে, 10 মিনিট 15 মিনিটের মধ্যে ভালো একটা ফলিং করেছে। তো এখানে যদি একটা পুল ব্যাক দেয় তারপর একটা এন্ট্রি নেব, ইমিডিয়েট এন্ট্রি হবে না।
90,000 level থেকে কি ধরনের বাউন্স ব্যাক আসলো একবার দেখুন। 2 মিনিটের মধ্যে 500 পয়েন্টের বাউন্স ব্যাক 90,000-এর লেভেল থেকে। তো এই জোনটাকে আরও একবার ব্রেক ডাউন করতে হবে, তাহলেই ডাউন সাইডের ট্রেড আমরা নিতে পারবো। তার আগে কিছু প্যাটার্ন বা প্রাইস অ্যাকশন ক্রিয়েট করুক, তারপর। Ethereum, let's see, Solana দেখি।
Solana in one day time frame falling, যেরকম বিটকয়েন ইথেরিয়াম ক্র্যাশ করছে সেই সেম 1 আওয়ার টাইম ফ্রেমে একটা বেস ফরমেশন করছে, বেস ফরমেশন করছে। এখানে দেখুন, এই যে প্রিভিয়াস বটমটা ছিল, এই বটমটার নিচে মার্কেট একবার একটা বড় রেড ক্যান্ডেল ফরমেশন করলো, ইমিডিয়েট বাউন্স ব্যাক। এইবার আরও একবার রেড ক্যান্ডেল ফরমেশন করেছে, ইমিডিয়েট বাউন্স ব্যাক। তার মানে সোলানাতে ডাউন সাইডের মুভমেন্ট এখন আসবে না। যদি আপ সাইডের কোনো মুভমেন্ট আসে তো বেটার, কারণ ইউএস মার্কেট সহ every market already gap down এবং বহু পরিমাণে পার্সেন্টেজে ডাউন অলরেডি। এর থেকেও এক্সট্রিম ডাউন যাওয়ার এক্সপেকটেশন কম। বিএনবিটা স্ট্রং, ইথেরিয়াম, বিটকয়েন, সোলানার থেকে বিএনবিটা স্ট্রং আছে। Gold all time high sustain করছে। Good evening. এই জোনটা পুরোটাই একটা সাইডওয়েজ জোন, তাই এই অবধি হাইয়েস্ট মার্কেট ফল করতে পারে 88,000 to 89,000, 89,000 above এই অবধি। ইম্পর্টেন্ট সুইং লো এই জোনটা 90,000 প্লাস সাইকোলজিক্যাল লেভেল, তাই এই জোনটা থেকে একটা বাইং প্রেশার এসেছে, যেটা আসাটাই নর্মাল। বায়ার্সরা ট্রাই করছে এখান থেকে মার্কেট যাতে শার্পলি ফল না করে। আদারওয়াইজ বিটিসিতে যদি 1 উইক টাইম ফ্রেমে দেখাই, 1 উইক টাইম ফ্রেমে একটা ইন্টারেস্টিং ট্রেন্ড লাইনের মধ্যে মার্কেট আছে। এটা বিটিসির 1 উইক টাইম ফ্রেম। এখানে যদি আমি একটা চ্যানেল ড্র করি, দেখুন কীরকম একদম এই লো থেকে এই অবধি একটা চ্যানেল, বিটিসি চ্যানেলের মধ্যে আপ ডাউন। 2024-এরও আগে সেপ্টেম্বরের 23 থেকে কিংবা তারও আগে থেকে মার্কেট সেম ট্রেন্ড লাইন বা সেম চ্যানেল প্যাটার্নের মধ্যে আপ ডাউন হচ্ছে। এখন গিয়ে একদম চ্যানেলের লোয়ার লেভেলে ঠেকেছে। এখান থেকে যদি চ্যানেলটাকে ব্রেক ডাউন করে ফেলে তো ভারী মুশকিল, তখন টার্গেট হতে পারে এক্সট্রিম, যে ওপরের থেকে টেকনিক্যালি যে নর্মালি টার্গেট হয় ওপরের যেটুকু ইয়েটা থাকে, রেঞ্জটা থাকে, সেটাই নিচে প্রজেক্ট হয়। যদি এরকমও হয় তাহলে মার্কেট 60,000-এরও নিচে যেতে পারে এই জোনটাতে, এই সাপোর্ট জোনটা অবধি আসতে পারে যদি চ্যানেল প্যাটার্নের ব্রেক ডাউন হয়ে যায়। এটা একটা রিস্কি গেম। তো যেহেতু চ্যানেলের একদম লোয়ার এন্ডে মার্কেট এসে পৌঁছেছে, তো বহু দিন ধরে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 উইক ধরে, 10 সপ্তাহ ধরে এখানে সাইডওয়েজ, মার্কেট ডিসিশান নিতে পারছে না, সেলিং প্রেশার আছে, প্লাস এই জোনটা থেকেই বাউন্স ব্যাক করতে হবে মার্কেটকে, আদারওয়াইজ ফল যদি হয় একবার তো মার্কেট গিয়ে 60,000-এরও নিচে গিয়ে ক্লোজিং দেবে। Dangerous scenario. বিটকয়েনে যদি কারোর ইনভেস্টমেন্ট করার প্ল্যান থাকে তো লামসাম যে ইনভেস্টমেন্ট হয়, একবারে মানি ডিপ্লয় করা, হিউজ একটা ক্যাপিটাল একবারে বিটকয়েনে ডিপ্লয় করা, সেটা এখন করার পারফেক্ট মোমেন্ট নয়। যেই মোমেন্টামে মার্কেট চলছে এটা লামসাম করার পারফেক্ট মোমেন্ট নয়। তো যদি কেউ এসআইপি করে থাকেন, মানে ছোট ছোট অ্যামাউন্ট মান্থলি বেসিসে ইনভেস্ট, সেটা করতে পারেন, বাট লামসাম করতে গেলে আরও আপনাকে ওয়েট করতে হবে, কারণ global market, US, European, China market, even Indian market যেভাবে ফল করছে, তো বিটকয়েন যদি ফল হওয়া শুরু করে তো আপনার পজিশান লিকুইডেট হয়ে যেতে পারে। তাই এখন ইনভেস্টমেন্ট থেকে একটু দূরেই থাকুন বিটকয়েনে। বড় বড় যেসব ফান্ড আছে, যেরকম black rock, something like that, যারা ফাইন্যান্সের সাথে যুক্ত, তো তাদের ধারণা যে বিটকয়েন 60,000 অবধি যাবে।
এই মুহূর্তে 5 মিনিট টাইম ফ্রেমে ট্রেডিং পার্সপেক্টিভে 90,000-এর লেভেলটাকে মার্কেট ভালোভাবে এখানে রিটেস্ট করছে, বেস ফরমেশন করার ট্রাই করছে, করা উচিত। যদি মার্কেট আমরা ওপরের দিকে ট্রেড নিতে যাই বা নিচের দিকে ট্রেড নিতে যাই, দুটোর ক্ষেত্রেই মার্কেট এখানে সাইডওয়েজ থাকা উচিত। এখানে সাইডওয়েজ থাকার পর বা একটা প্যাটার্ন ফরমেশন করার পর যদি এই প্রিভিয়াস সুইং লোকে ব্রেক ডাউন করে, তখন আমরা একটা ভালো 1000 পয়েন্টের একটা টার্গেট দেখতে পারি নিচের দিকে। ট্রেড কি নেব আর এখন? ইমিডিয়েট তো কোনো ট্রেডিং সেট আপ নেই, ওয়েট করতে হবে। মার্কেট দেখুন ডাউন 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 ব্রেক করতে করতে আসছে, লোয়ার লো ফরমেশন করতে করতে। তো যদি মার্কেট 90,000-এ এসে না পৌঁছাতো আমি বলতাম যে ট্রেড নিন, বাট এই মোমেন্টাম থেকে মার্কেট যে কোনো দিকে মুভ করতে পারে। 4 আওয়ার ক্যান্ডেলে যদি আপনি দেখেন যে প্রিভিয়াস যে সুইং লো ছিল সেখানে মার্কেট টেস্ট করে ফেলেছে, যে মার্কেট যে ওপরের দিকে গেল, এই ওপরের দিকে যে আপসাইডের ট্রেন্ডটা ছিল এর 50% 70% সব লেভেল একেবারে ব্রেক করে পুরো জোনটাকে, পুরো ট্রেন্ডটাকেই রিকভার করে ফেলেছে, মানে ফিনিশ করে দিয়েছে। তো এর ফাইনাল টার্গেট ছিল 90,000। এবার 90,000-এর যদি নিচে ওকে আসতে হয়, মানে 88,700 এইসব জোনে যদি আসতে হয়, তো এইখানে মার্কেট বহু ঘন্টা ধরে সাস্টেন করে একটা সেট আপ ফরমেশন করে তারপর আসবে। 90,000 লেভেলটাকে ব্রেক ডাউন করা অত ইজি নয়, বাট আমরা অন্য কোনো স্ক্রিপ্টে নিতে পারি, বিটিসি না নিয়ে গোল্ড, ইথেরিয়াম এগুলোতে ট্রাই করতে পারি। ইথেরিয়ামেরও সেম কেস, গোল্ডে নিতে পারি। গোল্ড 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি, 1 আওয়ার টাইম ফ্রেমে দেখুন একটা ওপরের দিকে কিভাবে যাচ্ছে, একটা সিম্পল এর প্যাটার্ন দেখুন ফলো করুন। একটা বড় গ্রিন ক্যান্ডেল আসলো, আসার পর মার্কেটে বায়ার্সরা একদম একটা বক্স প্যাটার্নের মধ্যে বহু ঘন্টা ধরে এবং বহু দিন ধরে সাস্টেন করছে। তারপর এইটার ব্রেকআউট হচ্ছে আরও একটা বড় হিউজ গ্রিন ক্যান্ডেল দিয়ে, তারপর আবারও মার্কেট সেম প্যাটার্ন ওপরেই আপার এন্ডে সাস্টেন করছে। এবারে দেখুন এখানেও একটা বড় প্যাটার্ন এসছে, বড় গ্রিন ক্যান্ডেল আসার পর এইখানেও মার্কেট সাইডওয়েজ অবস্থায় ফরমেশন করছে। তো এইটার যখন আবার ব্রেকআউট হবে সেটার জন্য ওয়েট করে থাকতে হবে, সেম প্যাটার্ন। দিনে একটা থেকে দুটো ট্রেড is enough. এখন এই যে কারেন্ট সিচুয়েশান আছে মার্কেটের, প্রত্যেকটা মার্কেট একটা ইনডিসিসিভ জোনে আছে। তো এই মুহূর্তে ট্রেড যদি অ্যাভয়েড করতে পারেন তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ ম্যাক্সিমাম দুটো ট্রেড, তার বেশি ট্রেড একটা দিনে নেওয়া উচিত নয়। ট্রেন্ডিং মার্কেট থাকলে আপনি নিলেন সেটা অন্য ব্যাপার। সোলানাতে একটু আগে কি বললাম যে ডাউন সাইডের কোনো ট্রেড হবে না এখন। আপ সাইডের এই হাইটার ওপর যদি ব্রেক আউট করে সোলানা, এই হাইটার ওপর যদি ব্রেক আউট করে তাহলে নেক্সট লেভেল এখানে যেতে পারে, এই ব্যাপার। গোল্ডে ডাউন সাইডের একটা মুভ অ্যাক্টিভেট হচ্ছে, এম প্যাটার্ন হচ্ছে, বাট এই ধরনের এম প্যাটার্ন খুব একটা ইউজফুল নয়, এইগুলোতে অ্যাকিউরেসি কম থাকে। এই লেভেল থেকে এখানে যদি আমি একটা শর্ট পজিশন বিল্ড করি, এই নিচে হাইয়েস্ট এই অবধি আসতে পারে 12 পয়েন্ট 13 পয়েন্ট ইন গোল্ড, মানে হিউজ ব্যাপার। মার্কেট যদি এখন তো ইমিডিয়েট ব্রেকডাউন করে গেল, এইটা যদি আরও একবার রিটেস্ট করে এই সেম লেভেলে আসে 4750 লেভেলে, ওখান থেকে আরও একবার সেল করা যেতে পারে, ইমিডিয়েট নয়।
Good evening. হুম, ভালো আছেন? ভালো আছি।
এখানেও 600 পয়েন্ট আছে। এই জোনটার ওপরে বিটিসি যদি এই জোনটার ওপরে 90690 এর ওপরে একটা 1 মিনিট টাইম ফ্রেমের একটা ক্যান্ডেল ক্লোজিং করে, তো নেক্সট টার্গেট এখানে হতে পারে 91,346। গোল্ডে এখানে জাস্ট যে টুলটা ড্র করা হয়েছে, এখানে কোনো ট্রেড এক্সিকিউট হয়নি, এখান থেকে হতে পারতো, তাই এখানে টুলটা ড্র হয়েছে, এখানে ট্রেড কোনো হয়নি, ট্রেড দেওয়া থাকলে নিচে এখানে লিখে দিতাম। তো এখান থেকে একটা ডাউন সাইডের রিজেকশন টাইপের ক্যান্ডেল যদি হয় তাহলে আমরা নিতে পারি শুটিং স্টার টাইপের এনি ক্যান্ডেলে। রিসেন্ট যে ক্যান্ডেলটা হচ্ছে সেটা শুটিং স্টার টাইপেরই ক্যান্ডেল হচ্ছে। তো এখান থেকে এই ক্যান্ডেলটার নিচে যদি একটা ক্যান্ডেল ক্লোজিং করে বা 74750 যে ব্লু লাইনের যে দাগটা আছে এর নিচে যদি একটা ক্যান্ডেল ক্লোজ করে দেয়, শুটিং স্টার ক্যান্ডেল কখন অ্যাক্টিভেট হয় এটা যদি আপনারা জানেন, তো শুটিং স্টার অনলি যে সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, এক মিনিট, এখানে যেরকম একটা সাপোর্ট আছে, এই সাপোর্ট জোনটায় একটা শুটিং স্টার ক্যান্ডেল ফরমেশন হলো। শুটিং স্টার বা নিচ থেকে হ্যামার এই ধরনের ক্যান্ডেল কখন অ্যাক্টিভেট হয়? যখন ক্যান্ডেলটার নিচে একটা ক্যান্ডেল ক্লোজ করে। যেরকম শুটিং স্টার একটা রেজিস্ট্যান্স জোনে হলে সেই ক্যান্ডেলটার নিচে যদি একটা ক্যান্ডেল ক্লোজ করে তাহলে শুটিং স্টারটা অ্যাক্টিভেট হয়।
সেরকমই নিচে যেরকম হ্যামার হলো, একদম এই নিচে যেরকম একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, এই হ্যামার ক্যান্ডেলটার ওপরে যতক্ষণ মার্কেট ক্লোজ না করবে ততক্ষণ হ্যামার অ্যাক্টিভেট হয় না। তো এখানে শুটিং স্টার ক্যান্ডেল টাইপের একটা ক্যান্ডেল ফরমেশন হয়েছে ঠিকই, বাট ক্যান্ডেলটা অ্যাক্টিভেট হয়নি। কমেন্ট বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পোস্ট করলাম, সেখানে আপনারা ফ্রিতে জয়েন হতে পারেন। সেখানে বিভিন্ন ধরনের অ্যানালিসিস এবং ক্রিপ্টো ট্রেড পোস্ট করা হয় যখন লাইভে থাকি না তখন, তো সেটি জয়েন করতে পারেন। তো গোল্ডে এখন যেহেতু মার্কেট অলরেডি হাই সাইডে চলে গেছে, তো এখান থেকে যদি গোল্ডে কোনো ডাউন সাইডের ট্রেড অ্যাক্টিভেট হয় সেটা নেওয়া বেটার হবে। আর বিটকয়েনে ট্রেড নেয়ার জন্য ওয়েট করতে হবে। বিটকয়েনে আবার যদি প্রিভিয়াস সুইং লোটার নিচে ব্রেক ডাউন করে তাহলে হবে, আদারওয়াইজ যে এই ডাউন ট্রেন্ডটা আছে এর গোল্ডেন রেশিওর ওপরে মার্কেট যাওয়ার ট্রাই করছে, তো এরকম হয়ে গেলে হবে না। আজকে মার্কেটে সেরকম কিছু আর নেই, সো লাইভটা এখানেই অফ করছি। আপনারা যারা ক্রিপ্টো কমিউনিটি ফ্রিতে জয়েন করতে চান তো লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলটাই যুক্ত হতে পারেন। ওকে।